এই বৃদ্ধ বয়স্ক লোককে তোমরা কিছু সাহায্য করবে গো? আমি খুব অসহায় মা, আমার কেউ নেই।
আর মলো যা, তোমাদের মতন ফকিরদের জ্বালায় আমাদের আর শান্তিই নেই। যে একটু ভালো বাড়ি ঘর দেখে সে তোমরা উঠে পড়ো। যাও তো বাপু যাও, এখান থেকে ধুরাও তো।
এই যে বাবা, আমাকে কিছু সাহায্য করবে গো? ধুর ও বাবা, সকাল সকাল দোকান খুলে একটু শান্তিও নেই। তোমাদের মতন ফকিরদের জ্বালায় দোকান খুলে একটু বেচা কেনা করবো, তাও একটু বেচা কেনাও করতে পারিনি। সকাল ধরে এক টাকাও বেচা কেনা হয়নি। যাও তো বাপু যাও। এই যে মা, আমাকে কিছু সাহায্য করবে গো? এই বয়স্ক লোকের কেউ নেই এই দুনিয়ায়। সকাল ধরে কিচ্ছু খেতে পারিনি। তুমি কিছু খেতে দেবে গো মা? আমি খুব ক্ষুধার্ত, আমার খুব কষ্ট হচ্ছে সারাদিন ঘুরে। একটু সাহায্য করো না মা, করো মা।
ধুরো বাপু, তোমাদের জ্বালায় আর বাঁচি না। সারাদিন কষ্ট করে একটু নিজে খাবো, তাও খেতে পারি না তোমাদের জ্বালায়। তুমি ধুরাও তো বাপু, ধুরাও, এই বাড়ি থেকে এক্ষুনি বেরো। ধুরাও, ধুরাও বলছি, নাহলে কিন্তু ঝাঁটা পিটে করে তোমার বাড়ি থেকে বের করবো, বুঝলে? এক্ষুনি বের হও এই বাড়ি থেকে।
এই যে মা, আমাকে কিছু খেতে দেবে? আমি সারাদিন কোথাও কিছু পাইনি, এক টাকাও পাইনি, কেউ খেতেও দিইনি। তোমরা একটু খেতে দেবে মা? একটু খেতে দিলে এই ক্ষুধার জ্বালাটা মেটাতাম। তোমরা একটু খেতে দাও না মা, খেতে দাও।
আহারে, তোমার কথা শুনে আমাদের খুব কষ্ট লাগলো, কিন্তু এই গরিব ঘরে আমাদের তোমার দেওয়ার মতো কিচ্ছু নেই গো বাবা। আমরা খুব সাধারণ একজন মানুষ, এই দুজন।
খুব গরিব মানুষ, রাতে খাওয়ার জন্য কিছু খাবার রেখেছি, আমাদের দুজনের হবে কোন রকম।
তুমি চিন্তা করো না ফকির বাবা, ওই খাবারটুকু তুমি খাবে। আমরা দুজন জোয়ান আছি, না খেয়ে থাকলেও কোনো সমস্যা হবে না, কিন্তু তুমি না খেয়ে থাকলে তুমি অসুস্থ হয়ে পড়ে যেতে পারো। তাই চলো আমাদের বাসায় যে খাবার আছে দুজনের, ওই খাবারটুকুই না তুমি খেও।
না বাবা, তোমাদের খাবার আমি খাবো কেন? আমি যদি খেয়ে ফেলি রাতে তোমরা কি খাবে? তার চেয়ে ভালো আমি চলে যাই, অন্য বাড়ি গিয়ে দেখি কোথাও খাবার পাই কিনা। ওগুলো খাবার তোমাদের, তোমরাই খেও। আমি খেলে তো তোমরা না খেয়ে থাকবে।
আমাদেরকে নিয়ে তোমার চিন্তা করা দরকার নেই বাবা, আমরা রমজান মাসে সারাদিন না খেয়ে থাকি। আজকের দিনটা না খেয়ে থাকলে আমাদের কিচ্ছু হবে না বাবা, কিন্তু তুমি না খেয়ে থাকলে তুমি তো অসুস্থ হয়ে পড়ে যেতে পারো, অনেক সমস্যা হতে পারে। তাই চলো আমার ঘরে খাবে আজ। চলো বাবা, চলো, তোমাকে আজ আমাদের খাবারটুকু খাওয়াই।
তোমরা সত্যি খুব অনেক সৎ গো। তোমাদের মতো মানুষ পাওয়া অনেক ভাগ্যের ব্যাপার। তোমরা আমার খিদে মিটিয়েছো, তোমাদের জন্য আমি কি বলে যে ধন্যবাদ জানাই। আমি খুব খুশি হয়েছি তোমাদের উপর।
না বাবা, এটা তো আমাদের দায়িত্ব। যারা একজন গরিব অসহায় ভিক্ষুককে সাহায্য না করে তারা কি কোনোদিন মানুষ হতে পারে? আপনাকে আমরা সাহায্য করেছি, মহান আল্লাহ তাআলা আমাদের উপর খুশি হবেন। আপনিও আমাদের উপর একটু দোয়া করবেন বাবা।
এরকম মানুষকে সাহায্য করা আমাদের তো দায়িত্বের মধ্যে পড়ে বাবা। আমরা মানুষকে সহযোগিতা করতে চাই, কিন্তু দেখুন আমাদের কিচ্ছু করার নেই, আমরা নিজেরাই চলতে খুব কষ্ট হয়ে যায় বাবা। আপনি শুধু দোয়া করেন যারা আমরা একটু ভালো করে চলতে পারি দুজনে।
তোমাদের উপর আমি অনেক খুশি হয়েছি। তোমরা সত্যি একজন সৎ মানুষ। তোমাদের জন্য আমার পক্ষ থেকে একটি উপহার আছে। উপহারটা নিলে আমি ধন্য হব। এই উপহারটা নেওয়ার জন্য তোমরা একমাত্র উপযোগী। তোমরা যদি চাও।
না বাবা, আপনার কাছ থেকে আমরা কি উপহার নেব? আপনি তো নিজেই চলতে পারেন না, আপনার কাছ থেকে উপহার আমরা চাই না বাবা। আমরা এমনই খুব সুখে আছি। তোমরা শুধু আমাদের উপর একটু দোয়া করো, আমরা এতেই অনেক খুশি। তুমি শুধু দোয়া করো আমরা যেন মানুষের পাশে থাকতে পারি।
এই নাও সোনার থালা, এটা রাখো। এটা হলো একটি জাদুর সোনার থালা। তোমরা যা চাইবে তাই পাবে, যে খাবার চাইবে তাই পাবে। তোমরা এটা রাখো বাবা, আমি আজ চললাম। তোমরা এতে অনেক সুখে থাকতে পারবে। আমি চললাম, তোমরা ভালো থেকো।
হ্যাঁ গো, ফকির বাবা কি সব বলে গেল? সত্যি কি সোনার থালে যা চাইবো তাই দেবে?
কে জানি, ফকির বাবা তো তাই বলে গেল দেখতেছি। হতেও পারে ফকির বাবার কথা সত্যিও তো হতে পারে।
আমরা বকাবকি না করে আমরা চাইলেই তো দেখতে পারি ফকির বাবা সত্য বলে গেল না মিথ্যা। চলো আমরা দুজনে গিয়ে চাই, থালাটি সত্য কিনা প্রমাণ হয়ে যাবে। তুমি গিয়ে বসে চাও তো, দেখি সোনার থাল দেয় কিনা।
ঠিকই বলেছ, চলো আমি আগে গিয়ে চায়ে দেখি সোনার থালটি সত্য না মিথ্যে, তাহলে প্রমাণ হয়ে যাবে। চলো চলো। হে সোনার থালা, আমাদের দুজনের জন্য খাবার দাও তো, পোলাও, বিরিয়ানি, মাংস দাও তো, এক্ষুনি খাবার দাও তো, আমাদের খুব খিদে পেয়েছে। সত্যি তো?
ও মা, এটা আমি কি দেখছি? ফকির বাবা যা বলে গেল সত্যি তো তাই।
ফকির বাবা যা যা বলে গেল সবই তো সত্যি হলো। চলো দুজনে আগে খেয়ে নি, কতদিন আমরা ভালো মন্দ খাবার খাইনি।
এতদিন পর আল্লাহ আমাদের উপর মুখ তুলে চাইলেন। আমরা কত কষ্টে দিন কাটিয়েছি, এখন থেকে আর কষ্টে থাকতে হবে না। এখন থেকে আমরা যখনই যা চাইবো তাই খেতে পারবো। আর হ্যাঁ, কাল তুমি বাজারে গিয়ে দোকান দিও, সেখানে এই খাবার বেচবে আর সেখান থেকে অনেক টাকা পয়সা আসবে। আমরা সেই টাকা পয়সা মসজিদে দান করব, এতিমদের দান করব, আমরা অনেক সুখে থাকতে পারবো।
ঠিকই বলেছ, কালকে আমি বাজারে গিয়ে দোকান নিব, সেখানে খাবার বেচবো, তারপরে আমাদের অনেক টাকা পয়সা হবে, বাড়ি গাড়ি হবে। এখন আমরা চলো দুজনে খেয়ে নিই, না জানি কতদিন ভালো মন্দ খাবার খাই। বুঝলে গিন্নি, ফকির বাবাটা কিন্তু সাধারণ মানুষ ছিল না, এটা কিন্তু আল্লাহর পক্ষ থেকে এসেছে আমাদের মাঝে, তার ওসিলা হয়ে।
এই ঘর তারা বানাচ্ছে, এই খাবার বেচে আমাদের টাকা পয়সার মালিক হয়ে যাক। তারা সুন্দর একটি ঘর করে বাসার বানান ঘর।